কত রকম ঘটনা ঘটতেছে যে সেগুলো নিয়ে কথা বলতেই হয় তাই অনেকগুলো বিষয় যে এগুলো নিয়ে কথা বলবো বলে মনে করছিলাম আর ক হয় না যাই হোক আজকের আলাপ আমরা শুরু করি তৌহিদি জনতা নিয়ে আমরা আর এক গ্যাঞ্জামের মধ্যে পড়েছি নানা জায়গায় জনতা হামলায় পড়তেছে নানা রকম ঘটনা ঘটতেছে বাঙ্গু সেকুলারেরা নাম দিছে তৌহিদি জনতা এর মধ্যে কয়টা ঘটনা ঘটছে যে ঘটনাগুলো একটার সাথে আবার একটা সম্পর্ক একই রকম ঘটনা এ ওরে দোষ দেয় সে তারে দোষ দেয় আসেন প্রথম থেকে ঘটনাগুলো দেখি প্রথমে এই চৌত্রিশ সেকেন্ডের ভিডিওটা দেখেন চিহ্ন করে দিতে চায় দেশের বুক থেকে সেই শোককে আজকে তারা বিভাজিত করছে প্রধানমন্ত্রী এই শোক একটা সন্তানের শোক এই শোক অগণিত অজস্র পরিবারের এক নদী শোক এই শোকের রক্তে আমরা অবগাহন করেছি বিজয় আমাদের হবে লড়াই চলবে এই লড়াইয়ে বাংলাদেশের বিজয় অনিবার্য এটা তেসরা আগস্ট দুই হাজার ভিডিও দেখলেন তো যিনি বক্তৃতা দিচ্ছেন ভালো বক্তৃতা দিচ্ছেন কলে উনি আমার বন্ধু আমরা একসাথে রাজনীতি করেছি রাজশাহীতে পিছনে লাল পোস্টার হাতে যে মেয়েটা না সেটা আমার ওই বন্ধুরই মেয়ে এই লাল পোস্টারটা হাতে নিয়ে দাঁড়ানোর আগে আমাকে সেটা পাঠিয়েছিল ওই মেডা। আমি ওটা ফেসবুকে শেয়ারও করেছিলাম সেই মেয়েটা হইতেছে মোহাম্মদপুরের সেই সিগারেট কাণ্ডের একজন ভিক্টিম ঘটনা কি ঘটেছে আপনারা জানেন এর দুটা মেয়ে বিড়ে খেতেছিল তো অনেকে বলছে এটা রোজার দিনে জিনা এটা রোজার দিনে না এটা পহেলা মার্চের ঘটনা এইখানে দুইজন ওই লাল মাটিয়া মাঠের কাছে একটা টং এর দোকানে চার সিগারেট খেতেছিল ওই সময় রাস্তার উল্টা পাশ দিয়ে একজন বুড়া বয়স্ক লোক রিঙ্কু যেটা চার দোকানের দোকানদারকে চিলাই চিলাই বলে এরা এখানে বসা কেন এই চেয়ারগুলো গুলো সরা এবং আজে বাজে কথা বলা শুরু করে প্রথম দিকে আর যায় মেয়েগুলা এইসব বলতে বলতে এই মেয়েগুলোকে একাপে ওই লোক সরাও হয় আরেক পাশ থেকে তেরা আসে তো মেয়েগুলোকে বলে এখান থেকে উঠে যাও তো বলে আমরা কেন উঠে যাব তখন এই রিঙ্কু এই একটা মেয়েকে বলে বলে তুই তো তুই এইভাবে গালি গালাস তোরা গাঁজা খাস এখানে গাঁজা খাচ্ছিস আর অন্যদেরকে উস্কানোর জন্য বলে এদের সিগারেট খেতে মানা করছি তারপরে গাঞ্জা খাওয়া ধরিছে তো এই সমস্ত বেশা তেসা শুনে ওই একটা মেয়ে তার হাতে থাকা চায়ের কা থেকে অল্প চা ছিল সেটা আর সাথে সাথে ওই মেয়েটার চুল ধইরা মাথায় বাড়ি দেওয়া শুরু করছে ওই মারা শুরু করছে চশমা চশমা ফেলে দিছে এবং কেটে কুটে গেছে যাই হোক এটা নিয়ে এইটা নিয়ে আর বিস্তারিতে না যাই খুব বাজেভাবে ভাবে এই মেয়ে দুটো এটা মারছে দেখেন আপনি ভিডিওটা দেখেন তারপরে মেয়েদের গার্জেন টার্জেন চলে আসে কিন্তু এই গার্জেনদের সামনে এদেরকে মারা হয় থানায় টানায় নিয়ে যাওয়া হয় এবং থানার মধ্যে ঢুকে আবার থ্রেট দেয় যে জেলের ভাত খাওয়াবে তিন চার ঘন্টা থানার মধ্যে কিন্তু ওরা আটকা ছিল এবং আপনারা দেখছেন ভিডিওতে মেয়েগুলোকে খুব জঘন্যভাবে পিটানো হয়েছে শুটা করছে কি রিঙ্কু নামের লোকটা রিঙ্কু সে আগে জাহাঙ্গীর কবির নানকে ল্যাসমেন ছিল এখন একটা দল করে আর নাম কইলার না আর কি সেই দলের আচ্ছা ধরেন মেয়ে দুইটা খুবই খারাপ কাজ করছে সিগারেট খেয়েছে তো রিঙ্কু তো বুড়া বেডা বাল তাল তলায় গেছে ওই মেয়ে দুটো তো তার মেয়ের বয়সী ধরলাম তার শাসন করার অধিকার আছে শাসন কি করা যায় আপনার মেয়েরে কেউ বেশা বললে আপনি ছেড়ে দেবেন মেনে নিতেন আচ্ছা বলেন আমাদের সমাজে তো আমরা নৈতিকতা শিখি কোথায় বাসায় শিখি অবশ্যই কিন্তু সমাজের মুরব্বী যারা আছেন যার ধরেন মসজিদের ইমাম মুয়াজিন মাদ্রাসার শিক্ষক বা ধরেন পাশের বাড়ির চাচা মামা খালা ফুপা এরাই তো আমাদের শাসন করেন তাই না আমাদের দেখে রাখেন পাড়া মহল্লায় ওনারা তো শাসন করে কোনো দিন কখনো কাউকে বেশাবিলা শাসন করছে করেন আপনি চিন্তা করেন আপনি যদি সম্মানের মুরব্বী হন তাহলে মহিদিতে তো আপনারা দেখেই সিকেট লুকাবে তারপরে যদি শাসন করতে হয় তাহলে তো তার সিস্টেম আছে তাই না পবিত্র কোরআনে বলছে যে আপনার প্রতিপালকের পথে আহ্বান করেন প্রজ্ঞা এবং সদুপ্রদেশ দিয়ে এবং তাদের সাথে উত্তম পন্থায় বিতর্ক করে জোর করে না বরং ভিন্ন মতের সাথে ডিল করতে বলা হয়েছে তিন ভাবে এক নাম্বার হইতেছে হিকমা বা প্রজ্ঞা দিয়া দুই নাম্বার হইতেছে মবাইজা বা উপদেশ দিয়া তিন নাম্বার হইতেছে জিদাল বা সুন্দর পদ্ধতিতে বিতর্ক কইরা এটা নির্দেশ দেওয়া হয়েছে পবিত্র ধর্মগ্রন্থে তো এই রিঙ্কু কোন আলেম আসছে যে সিগারেট খাইতে দেখে চান্দি গরম হয়েছে এর কি শাসন করার অধিকার আছে আপনি বেশা বললে পিটাইলে ও সিগারেট খাওয়া বন্ধ করবে করবে না তো বেশি বেশি খাবে জেদ কইরা খাবে ওই মেয়ে দুটা তো দেশে থাকবে না বিদেশ চলে যাবে আর ওই যে রিঙ্কু তো হৃদি জনধান নামে মারিছিল এরা জীবনে এটা ভুলবে না এই মেয়েগুলা আমরা মাঝে মাঝে বলি যে মানুষের মধ্যে এই যে ইসলাম বিদ্বেষ কেন অবাক হই এমনকি মুসলমান সম্প্রদায়ের মধ্যে কেন এই ইসলাম বিদ্বেষ আছে না অনেক মুসলমান সম্প্রদায়ের লোক আছে না যারা ইসলাম বিদ্বেষী এই যে খুব বড় সম্ভাবনা আছে যে এদের মধ্যে এই মেয়ে দুইটার মধ্যে ডিপ ইসলাম ফুবিয়া জন্ম নিবে তো এই রিঙ্কু কি ইসলামের ভালো করলো সেবা করলো না ক্ষতি করলো এবার আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক শাহবাগের অন্যাকাণ্ড নিয়ে কথা বলি আগে শুনেন ওই যে ছেলেটা যে ওর না ঠিক করতে বলছে কি বলছে সেটা ওর মুখ থেকে শুনেন দুধটা কত বলবেন সে কি বলতেছে তার মুখে শুনলেন তো দুগ্ধ বিশেষজ্ঞ তুমি বাবা লাইব্রেরিতে কি করছো মিল্ক বিটা কোম্পানি যাও কাজ করো যাও দুধ বিশেষজ্ঞ

আমি ধরলাম যে তার গুরু দণ্ড দিছে ধরেই নিলাম যে ফেসবুকে মায়ের পাশার ছবি দেখা ভাইটা রাস্তায় এসে দুধ বিষয়ে গইছে কোন আকলে মৌলানা বেনে দিলেন ভাই আব্বাসী হুজুর আমার অত্যন্ত পছন্দের একজন আলেম উনার মতো একজন আলেমের কাছে যে উনারা নিয়ে গেলেন আপনারা আব্বাসী হুজুরের সম্মানের বিষয়টা দেখবেন না উনার কাছে আপনারা যারে তারে তো নিয়ে যেতে পারেন না এই যে মালটা যাটা করবে এখন বা করিছে সব আব্বাসী হুজুরের গায়ে লাগবে তো আর এই ছেলে তো বেসিক এডুকেশনের সমস্যা আছে ভাই এরকম দামরা বয়সে মাদ্রাসা এডুকেটেড একজন কি এইভাবে কথা বলে দুধ এভাবে কথা বলে ফেসবুকে সানিলিয়নকে ফলো করে আর ওই পাশা আল্লাহ মায়াসের ছবি ফলো করে করে না তো তো তাহলে কারে আপনি হিরো বানাইলেন যাই হোক সমাধানের কথা বলি এই যে সাবাগে জ্বর হইলে সবাই সে জায়গায় ইন্টারভেনশন করতে হইতো মুরব্বীদের এখানে কোনো মুরব্বী নাই ধর্মীয় ইস্যুগুলোকে রাজনীতি দিয়া সমাজ দিয়া আইডিয়া সোশ্যাল মিডিয়ায় जजমেন্ট দিয়া ডিল করতে যায় না এটা করা যায় না আমরা করতেও চাই না এগুলো ধর্মীয় নেতাদের হাতে সাইরা দিতে হবে এখন যদি বাবুনাগরি সাহেব থাকতেন উনি ইন্টারভেন করতে পারতেন ওনাকে সবাই মানে ঢাকায় কিন্তু মামুনুল হক সাহেব আছেন ওনারও তো ডাকা যেত আমার ধারণা উনি জানলে ইন্টারভেন করতেন আমার অত্যন্ত পছন্দের একজন আলেম আমি ঢাকার সকল আলেমকে অনুরোধ করব আপনারা নিজেরা একটু বসেন নিজেরা আলাপ করেন তারপর আমাদেরকে পরামর্শ দেন যে আমাদের কেমনে চলা উচিত প্রশাসনকে পরামর্শ দেন জনগণকে বলেন এই সব ইস্যুতে কিভাবে ডিল করা যায় আবার এরকম ইস্যু ঘটবে আপনারা ইন্টারভেন করবেন মেহরবানি কইরা এই আশা থাকলো আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয়ই এটা একটা বড় প্ল্যান আন্তর্জাতিকভাবে ভাবে দেখাবে যে বাংলাদেশের নারীরা নিরাপদ না আপনারা তো মন্দির পাহাড় দিচ্ছেন না পাঁচই আগস্টের পর আপনাদের হাতে জাতি দায়িত্ব দিতেছে চায় নারীদের নিরাপত্তা নিশ্চিত করার আপনারা ওয়াজে এই নারীদের নিরাপত্তার ইস্যুতে নিয়ে আসবেন কথা বলবেন আপনাদের ওয়াজে এবার আসেন এই ইস্যুতে আর একটা আলোচনা আসছে সেটা নিয়ে একটু আলাপ করি এট বীর quadrature দিন শিশির এটা পোস্ট dise ভাইরাল হইছে ভালোই এই শুনিয়া শিশির আমার খুবই পছন্দের একজন সাংবাদিক তাও কিঞ্চিৎ সমালোচনা করতে হচ্ছে শিশিরের পোস্টনিয়া শিশির 21 এর বইমেলা খেতে যে শতাব্দি ভাবের দোকানের সামনে যে প্রতিবাদ ওডের হই শিশির মব কইছে কিন্তু আমাদের পোলাবন্ধের মারছে তো পাবতই না দেখেন প্রথম আলো ডেলিস্টারের সামনে জিয়াবতী ছিল এরকম দুইজন গতকাল সভায়ও ছিল ওই যে এই পোলা আডারে ছড়ানোর জন্য আর কি তো এই যে স্পেসিফিক দুইজনের কথা বলা হইতেছে ওরাকে জিয়াবতী এই শায় সায়ংশতা করেছে নাকি এমন কিছু করছে যেটা অগ্রহণযোগ্য তারা যেটা শান্তিপূর্ণ কর্মসূচি শান্তিপূর্ণভাবে অংশ নিয়েছে সবাই অংশ নিতে পারে আমরা কি তাদের বাইক করে দিব কখনই না জিয়াপত হইলে একটা বিশাল সামাজিক আয়োজন যেখানে শ্রেণী ধর্ম রাজনৈতিক পরিচয়ের উর্ধ্বটা সবাইকে সমানভাবে আমন্ত্রণ জানান এখানে বিএনপিরা আসছে এখানে জামাত ইসলাম আসছে এখানে জাতীয় নাগরিক কমিটির লোকজন আসছে এই মিলন মেলা উপলক্ষে সৌহার্দ্য এবং সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হবে মানুষজন আমরা তো হিন্দুদের জন্য খাসির আয়োজনও করছি জিয়াফতে কিন্তু এখন ভাবেন মানে আম লিগ শাসন আমলে যে ওয়ার অন টেরোরে দাঁড়ি টুপি দেখলে জঙ্গি বলা হয়েছে সেই বিচার আমরা কি করবো হলো আমরা তো কোনো দল বা শক্তির অনুগত হইয়া বিপ্লব করিনি যে আমাদের আমলিক ভারত বা পশ্চিমাদের পরিকল্পনা মাফিক তাদের তথাগতিত সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের মধ্যে আমাদের থাকতেই হবে আমাদের বিপ্লব অভ্যুত্থান ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এক নতুন সূর্যের অপেক্ষায় করা একটা সংগ্রাম সেটা তো কখনই প্রতিশদের খেলায় পরিণত হওয়ার জন্য ছিল না গতকাল শাহবাগের সবচেয়ে খারাপ কাজ যেটা হয়েছে তা হইতেছে হিরো বানায় দেওয়া হয়েছে ফুলের মালা টালা দেওয়া এটা খুবই খারাপ এক্সাম্পল হয়েছে এটা উৎসাহিত যৌন অবদমিত কিছু উচ্ছৃঙ্খল পোলা নারীদের উপরে এইভাবে চড়াও হইতে থাকবে আমাদের সমাজ বাধ্যদান ইকোনমি থাকবে এরকম করলে আমাদের গার্মেন্টস থাকবে মেয়েরা যাইতে পারবে গার্মেন্টসে কেমনি সামলাইবেন এসব গতকাল শাহবাগ থানায় ধর্ম উপদেষ্টা দেওয়া উচিত ছিল এইসব ফয়সলার জন্য সর্বজন সদ্য বলতে হইতো যে হুজুর এইসব দেখেন আপনারা পরামর্শ দেন কি করা লাগবে আপনারা মুরব্বী দেখেন তিন চারজন মুরব্বী বিষয়টা সেটেল করে দিতে পারতেন ওইখানে আমি ওইখানেদেষ্টা হইলে বা সরাসরি উপদেষ্টা হইলে তাই করতাম ওনারা ফয়সলা করে দিতেন আমি ওনাদের বসতে দিয়ে পাশে দাঁড়ায় থাকতাম লিটারের দাঁড়িয়ে থাকতাম আক্ষরিক অর্থে দাঁড়ায় থাকতাম এইটা বুঝাইতে যে ওনারা আমারও মুরব্বী কিন্তু আমরা সেটা করব না ফেসবুকে লড়াই লাগাই দেবো অযথা আমাদের শক্তি ক্ষয় করবো এটা জাতির ক্রিয়েটিভ এনার্জি আমরা কত অল্পই খরচা করে ফেলি আমাদের উপদেষ্টা পরিষদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে যে সিচুয়েশন ট্যাকেল করার মতো স্ট্র্যাটেজিক ইন্টারভেনশন কি হইতে পারে সেটা পরামর্শ দেওয়ার মতো একজনও নাই আমি যদি গতকালের টাইম মতো ঘটনা জানতে পারলাম নি না তাহলে সংশ্লিষ্টদের এই পরামর্শ দিতাম ওনারা তো আবার গাড্ডায় না পড়লে পর্যন্ত পরামর্শ চান না এই জুলাই আগস্ট বিপ্লব ধ্বংস হইয়া যেত আমরা সফলই হইতে পারতাম না যদি নারীরা রাস্তায় নাই মেনে আসত তখন তো ভাইরা ওই নারীর ওরনার নিচেই লুকে যান বাঁচিয়েছিলেন কোন নারী বুক দিয়া তার ভাইদের ঠেকায় নাই এই নারীরাই বিরান রাজপথে ভায়ের লাশ কাঠে নিয়া মিছিল কইরা আমাদের বিবেককে জাগাইছে দেখেন আজ সেই নারী রাস্তায় বাইর হইতে ভয় পায় আমরা সাত মাসে বদলায় গেছি আমরা পরাজিত হয়ে গেছি নাকি নারীরা যেই দেশে অনিরাপদ নারীরা যেই দেশে রাস্তায় নিগ্রহের আশঙ্কায় পথ চলে সেই দেশে হাসিনা না থাকলেই কি ওইটা তো আর এক পরাধীন বাংলাদেশ আপনারা কেমন ভাইরে ভাই আপনাদের বোনদের মেয়েদের রক্ষা করতে পারতেছেন না আজ থেকে শপথ নেন কোনোভাবে নারীদের অনিরাপদ ভাবতে দেবেন না বাংলাদেশের পথে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে হাসিনারের সটকে ঢুকতে হবে না এমনি ধ্বংস হয়ে যাবে এইসব চলতে থাকলে বাংলাদেশ শেষ আওয়ামী পান্ডা রিঙ্কুরা যারা মসজিদের ঢুকা মুসল্লি পিঠে তো তারা এখন ইসলামের সেবক সে যা নারীদের হেনস্থা করতেছে আর সারা দুনিয়া দেখবে আমাদের দেশের লোকেরা ইসলামের নামে নারীদের নিগ্রহ করতেছে মাত্র কয়েকটা লোকের জন্য বিপ্লব আর স্বাধীন বাংলাদেশের স্বপ্ন আমাদের ধ্বংস হয়ে যাবে ওইটা হাসিনা সট করে ঢুকে চাওয়ার চাইতে খারাপ হবে আর একবার যদি ইন্ডিয়া চান্স পায় না বাংলাদেশে ঢুকা তাহলে এইবার আর ভুল করবে না হায়দ্রাবাদ বা কাশ্মীর বানাই দেবে খায়া ফেলবে একেবারে এটা মাথায় রেখেন মায়াদের রাস্তায় পোশাক নেয় দূর কি বাদ নিজের নামাজ সেজ দেয় গেলে মোদীর থোলা পাশায় লাঠি দিয়ে উঠাই দেবে ওই ভবিষ্যৎ যদি না চান তাহলে এক্ষুনি রুখা দাঁড়ান নারী নিগ্রহের বিরুদ্ধে নারীরা যদি ঘর থেকে বাইরে যেতে ভয় পায় তাহলে মনে রাখেন বাংলাদেশ ইন্ডিয়ার রাজত্ব শুরু হয়ে গেছে তাহলে কারা বাংলাদেশে হাসিনার অসমাপ্ত কাজ সমাপ্ত কইরা দিতে চায় তাদের সিনে রাখবেন এইবার আসেন জুলাইয়ের একটা গল্প বলি এখনো পর্যন্ত চিটাগাং মেডিকেলে ভর্তি থাকা সর্বশেষ এবং জুলাইয়ের একমাত্র আহত গাজী মেহেদি হাসান পাঁচই আগস্ট মনসুরাবাদে তিনি পায়ু পথে গুলিবিদ্ধ হন মেহেদির বিবরণ অনুযায়ী সেই দিন বৃষ্টির মতো গুলি করতেছিল পুলিশ আবাদী আসরের নামাজ পড়ে মাত্র বিজয় মিছেলে নামা মেহেদিকে পেছন থেকে গুলি করা হয় সেই যে পাঁচই আগস্ট মাগরিবের ওয়াকবে তাকে নেওয়া হলো হাসপাতালে আজকে পর্যন্ত ব্যথার যন্ত্রণায় তিনি কাতরাচ্ছেন যে ভয়াবহ আঘাত মেহেদি পেয়েছে তা থেকে সাত মাসেও মুক্তি পান গত কয়েক মাসের মধ্যে অপারেশন করা হয়েছে পাঁচ বার এই সংখ্যা সামনে আরো বাড়তে পারে মেহেদির পাইপথ গুলিবিদ্ধ হওয়ায় মল বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয়েছে নাভির নিজ দিয়ে কৃত্রিম ছিদ্র করে যাতে শরীরের বর্জ্যগুলো মলাশয়ে না গিয়ে সরাসরি বের হয়ে যায় কিন্তু বর্জ্যের জীবাণুর কারণে বারবার ইনফেকশন হওয়ায় বারবার অপারেশন করে সেই ছিদ্রকে স্থানান্তর করা হচ্ছে তার শেষ অপারেশন হয়েছে সাতাশে ফেব্রুয়ারি মেহেদি সারাদিনই প্রায় ব্যথায় কাতরাতে থাকে সেবার জন্য শিওরে দাঁড়ানো তার একমাত্র মা ছেলের মাথায় আর হাতে এক টানা মালিশ করতে থাকেন মেহেদি পেশায় ছিলেন ড্রাইভার তার উপার্জনই পরিবারের খরচ চলত পুলিশের নৃশংসতায় এই গাজী এমন এক করুণ দশায় উপনীত হয়েছে যে তার আসলে উন্নত চিকিৎসারও কোনো সুযোগ নেই মেহেদির পায়পথ এবং তল থাকা সেলাইগুলো যতদিন ঠিক না হবে যতদিন স্বাভাবিক জীবনে সে ফিরে না আসবে ততদিন এভাবেই সে ছটফুটিয়ে দিন কাটিয়ে দেবে আমরা কি মেহেদিদের বীরত্বের ইতিহাস জাতিকে জানাবো নাকি দুগ্ধ বিশেষজ্ঞদের হিরো বানায় বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা করব। সেই বিচারের ভার আপনাদের উপরেই দিলাম এই দেশেই পাঁচই আগস্টের স্বাধীনতা গণতন্ত্র এবং ন্যায় বিচারের স্বপ্ন প্রতিষ্ঠিত হয়েছিল আজ সেই স্বপ্ন কিভাবে ধুলিস্বাত হচ্ছে তা আমাদের চারপাশে স্পষ্ট নারীর নিরাপত্তা নিশ্চিত না হলে সমাজে সহনশীলতা না থাকলে আমাদের নবলব্ধ স্বাধীনতা শুধুই নামমাত্র স্বাধীনতা হয়ে থাকবে যদি এই অবস্থা চলতে থাকে তাহলে একদিন বাংলাদেশ সত্যিকার এক নতুন দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হবে যেখানে মানুষ মানুষকে শাসন করবে অত্যাচারের নামে ধর্মকে ব্যবহার করবে ক্ষমতার হাতিয়ার হিসাবে আর ন্যায় বিচার থাকবে কেবল কাগজের পাতায় আজ সময় এসেছে রুখে দাঁড়ানোর নারীদের নিরাপত্তা নিশ্চিত করা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং ধর্মের এই বাড়াবাড়িকে থামানো এসবের জন্যই সবাইকে এগিয়ে আসতে হবে নয়তো ইতিহাস